ঘরের মেয়ে ঘরে ফেরার মতো আনন্দ পাচ্ছেন নুসরাত ফারিয়া। চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে সিনেমা জগতে পা রাখেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়। মূলত চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে জাজ মাল্টিমিডিয়ার সম্পর্কের অবনতি ঘটলে প্রযোজনা প্রতিষ্ঠানটি তাদের নতুন নায়িকা হিসেবে নুসরাত ফারিয়াকে সবার সামনে তুলে ধরেন। এরপর জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আজিজের সঙ্গে আরও কিছু সিনেমায় কাজ করতে দেখা যায় এই নায়িকাকে। তবে হঠাৎ করেই ছন্দপতন ঘটে নুসরাত ফারিয়া ও জাজের মাঝে। একসঙ্গে কাজ করা বন্ধ করে দেন তারা। এরপর কেটে যায় দীর্ঘ সময়, নুসরাত ফারিয়াকে আর জাজের ঘরে দেখা যায়নি। তবে বুধবার সন্ধ্যায় হঠাৎ জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে দেখা মিলল ফারিয়ার। নায়িকা নিজেই এই প্রযোজকের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে তাকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে, যেখানে তিনি লিখেন, দুই হাজার চোদ্দ সালে কাতারে চ্যানেল I সেরা কণ্ঠের গ্র্যান্ড ফাইনালে আজিজ ভাই আমাকে প্রথম পারফর্ম করতে দেখেন। এরপর অনেকবার সিনেমার অফার করলেও ভয়ে রাজি হইনি। দুই হাজার পনেরো সালে কলকাতায় বিজ্ঞাপন শুটে আবার দেখা হয় আমাদের। এরপর আমার প্রথম সিনেমা জাজ মাল্টিমিডিয়ার সাথে। দুই হাজার পঁচিশ সালে আমার সিনেমার ক্যারিয়ারে দশ বছর হবে। এই লোকটাকে ছাড়া স্বপ্ন কোনোদিনও পূরণ হতো না। অনেক কিছু বদলে গেছে আশেপাশে, কিন্তু ওনার ভালো কাজ করার আগুনটা কমেনি। আজ সাত বছর পর দেখা, ঘরের মেয়ে ঘরে ফেরার মতো আনন্দ। নুসরাত ফারিয়ার এই পোস্ট দেখে ভক্তরাও অনুমান করছেন, তাহলে আবারও হয়তো জাজের ব্যানারে নতুন কোনো কাজ নিয়ে হাজির হতে চলেছেন নুসরাত ফারিয়া। তাই আব্দুল আজিজের পাশে দেখা মিলল তার।